কোন দাঁতগুলো বড় বাবা? এই সামনের দাঁত, সামনে সামনের দাঁত, সামনের দাঁতটা করিনি তো, দাঁড়াও দেখি দেখি, এই তো এই তো এই তো চকচক করছো তো তুমি।
Good morning and welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে যাচ্ছি নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। কালকে বিকালের পর থেকে, বিকালের পর থেকে মানে মোটামুটি সকাল থেকে আমার চোখ দুটো খুব চুলকাচ্ছে, মানে অল্প অল্প চুলকাচ্ছিল। রাতের দিকে তো সেই চুলকাচ্ছে, দুটো চোখ দুটো চোখ একসাথে, আর পুরো দেখছি লাল হয়ে গেছে রাত্রিবেলা। এবার আজকের জন্য আমি অফ নিয়েছি, আমি ল্যাপটপের দিকে আজকে তাকানোই যাবে না বেশিক্ষণ। এখন এখনো কন্টিনিউ চুলকেই যাচ্ছে। আজকে যখন সকালবেলা ঘুম থেকে উঠছিলাম, মানে চোখ দুটো আমি খুলতে পারছি না, মনে হচ্ছে পুরো আটকে গেছে, বুঝতে পারছি না যে ঠান্ডা লেগেছে কিনা। দেখো দু একদিন দেখবো, যদি না হয় দেন ডাক্তার দেখাতে হবে। মানে খুব চুলকাচ্ছে, দুটো চোখ একসাথে, এমন না যে একটা চোখ চুলকাচ্ছে একটা, দুটো একসাথে পুরো লাল হয়ে যাচ্ছে যখন চুলকাচ্ছে। কালকে যখন বিঙ্গোকে স্নান করাতে নিয়ে গেছিলাম না, তো তখন আমি ওদেরকে জিজ্ঞেস করলাম মানে ব্রাশ করাতে পারবো কিনা, তো ওরা বললো যে হ্যাঁ এখন থেকে ব্রাশ করাতে পারবেন। তো ওরা এই এটা দিয়েছে, এই যে এই পেস্টটা দিয়েছে, আর এর মধ্যে নাকি ব্রাশটাও আছে। তো আমি ব্রেকফাস্ট করছি, করে উঠে ওকে আজকে ফার্স্ট টাইম ব্রাশ করাবো, সব দাঁত ফাত একদম পরিষ্কার করে দেবো। তো তোমাদেরকে দেখাচ্ছি, তারা আমি নিজেও জানি না, ওরা বললো যে এর মধ্যেই মানে একটা ব্রাশ আছে, তো দেখি খুলে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
এই যে এই যে এটা হচ্ছে বিঙ্গোর পেস্ট, আর এর মধ্যেই বলেছে ব্রাশ আছে। দাঁড়া বাবা, আচ্ছা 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 করবো, দেখেছো ওকে আমার বাদতেই হবে, নাহলে করতে পারবো না। সবই এখন কাজ করছে, আহ ওকে আমাকে বাদ দিতেই হবে বাবা। আচ্ছা আচ্ছা দেখ দেখ দেখ, এই ব্রাশ করবি তো, করবি তো ব্রাশ? ঝক্কি দেখো একটু ব্রাশ করাতে গিয়ে। আচ্ছা দেখ, এটা পেস্ট পেস্ট দেখ। Okay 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 okay, stay stay stay, দেবো, স্টে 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 বলেছি কিন্তু বাবা। প্লাস্টিকের আবার শুনলেই পাই, এই দেখ একদম না, দাঁড়া কি পেস্ট, এই দেখো দেখি বিঙ্গো দাঁড়াও, তোমার তোমাকেই দেবো। দেখতো ভালো ভালো। ওরা ওরা বললো ব্রাশটা করবেন, আমি আবার জিজ্ঞেস করছি যে ব্রাশ টাশ করিয়ে মুখের ভেতর জল দিতে হবে, বলে না না ব্রাশটা করে ছেড়ে দেবেন, ওরা এমনি খেয়ে নেবে। দাঁড়াও তোমাকেই করাবো। বিঙ্গো দাঁড়াও, দাঁড়াতে বলেছি আমি, দেখিয়ে দিই সবাইকে তোমার ব্রাশ, এবার চেপে রাখতে হবে। এই যে এই এই ধরবো, ই করো, দেখি দেখি কেমন করো, হ্যাঁ করবে, হ্যাঁ হ্যাঁ করবে কিন্তু। কি কিউট দেখো ব্রাশটা, দেখো আমার বাবা, দাঁড়াও ওরকম করিস না, তোকেই দেবো। বাবা কতটা পেস্ট, আ কি সুন্দর গন্ধ। আমাদের পেস্ট শেষ হয়ে গেলে হ্যাঁ করো হ্যাঁ করো হ্যাঁ করো, এই যে এই যে এই যে ও বাবা বাবা, কি সুন্দর, ভালো লাগছে, ভালো লাগছে। দাঁড়ো দাঁড়ো, হ্যাঁ এই তো, এই তো, হচ্ছে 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 হচ্ছে, ই ই, হ্যাঁ গুড বয়, গুড বয়। ভাল লাগছে তো, ওটা ভাল লাগছে। কি করো, হা করো, হা করো। আমারও ফার্স্ট টাইম আমি ওকে করাচ্ছি। এই তো, এই তো, ফেনা হচ্ছে, ফেনা। ভালো লাগছে। মাড়ি শক্ত হবে, দাঁত চকচক করবে। ওরা বললো যে এটা করালে মুখে যে স্মেলটা হয় না, দেখি আবার একটু দিই, ওই স্মেলটা থাকবে না। দাঁড়া না, দাঁড়া, তোকেই তো দেবো, দাঁড়া। ই কর, ই কর, হা করো, হা করো, আচ্ছা হা করো, আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি তোমার কোন দাঁতগুলো বড় বাবা। এই সামনের দাঁত, সামনে, সামনের দাঁত, সামনের দাঁতটা করিনি তো, দাঁড়াও দেখি দেখি, এই তো, এই তো, এই তো চকচক করছো তো তুমি। কি সুন্দর, কি সুন্দর। মুখে গন্ধ হবে না, হ্যাঁ সব পয়সা করে দিলাম আমার, ঠিক আছে। আচ্ছা এবার নিচেরটা দেখি, নিচেরটা, নিচেরটা দেখি, তুই ভালো কোঅর্ডিনেট করেছিস। নিচেরটা দেখি, এই তো গুড বয়, গুড বয়, ভালো লাগছে। ও কিন্তু বেশ ভালো, প্রথমবার হিসেবে ও কিন্তু দুষ্টুমি করেনি। দেখি দাও এবার দাঁত দেখি দাও, দাঁত দেখি দাও সবাইকে, তোমার দাঁত, আচ্ছা আচ্ছা দাঁতটা দেখি দাও। ই ই ও বাচ্চা এটা।
আজকে আমি আমার জিক্সারটাকে সেল করে দিচ্ছি। এটা আমার ফার্স্ট বাইক, যখন আমি জব করতাম তখন আমি এটা কিনেছিলাম। তো এটা সেল করে দিচ্ছি কারণ হলো এটা চালানো হচ্ছে না, না চালিয়ে চালিয়ে এটা আর ব্যাটারিটা বসে যাচ্ছে, তাই ভাবলাম এটাকে সেলই করে দিই এটা। তো তাই আজকে এটা ছেড়ে দিচ্ছি। বাট এটার প্রতি আমার অনেক ভালোবাসা, অনেক অনেক স্মৃতি আছে এটার জন্য, বাট রেখে নষ্ট হয়ে যাবে, এর জন্য আমি এটা সেল করে দিচ্ছি।
আসো, সিট সিট, বসো বসো বসো, স্টে। খাবে না, আমি হাত ধুয়ে আসবো, হাত ধুয়ে আসবো রান্নাঘর থেকে, তারপর স্টে স্টে, আসছি। খাওনি তো? খাও, ফ্রিডম। এই জাস্ট লাঞ্চ করতে বসলাম। আজকে দেখো দিদি কি বানিয়েছে,
মাছের মাথার তরকারি, তাও আবার দেখো গোটা গোটা, এগুলোকে ভাঙেও নি। বাড়িতে মা যখন ওই মানে মুড়ি ঘন্ট করে এগুলো ওই পিস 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 করে, বাট দিদি পুরো গোটা রেখেছে। এই দেখো এক একটা দেখো, আরো মনে হয় আছে। আর বিঙ্গোকে দেখ, বিঙ্গি বিঙ্গি খাওয়ার সময় আটকে রাখতে হয়, নাহলেও খেতে দেয় না। বিঙ্গি বসো। দুদিন আমরা ট্রাই করেছিলাম ওকে ছেড়ে, বাবা একদিন প্লেট থেকে ভাত খেয়ে নিয়েছে। না বাবা না, এই দেখো দেখো দেখো, বাবা ওরম করে না। সৌভিক হচ্ছে আসছে, সৌভিক কিচেনে শশা কাটছে। বাবান তাড়াতাড়ি এসে বস, বিঙ্গোকে দেখ কি করছে দেখ। কি তুই সর বাবা সর, দেখ বিঙ্গো দেখ, ও মাছের মাথা খাবে।
কি কি চাই?
তুই এই সাইডটা সরে এসে বস বাবান। বাবান দিদি দেখ না মাথাগুলো রেখেছে, এই দেখ।
বড় আজকে আবার বহুদিন পর স্নেহা গাড়ি চালাচ্ছে।
হ্যাঁ
আমি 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 বলি চালা অল্প অল্প করে, না তো তুই ভুলেই যাবি।
অনেক দিন পর, অনেক দিন পর।
আমি জোর জবরদস্তি নিয়ে এসেছি আজকে, এই চালা চালা, তাহলে সুবিধা হয় না কোথাও ঘুরতে গেলে ও একটু চালাতে পারলে আমার একটু রেস্ট হয়। চলো চলো, তাকাতে হবে না, সামনের দিকে তাকা।
আজকে যে আমি কতদিন পর গাড়ি চালালাম, সেই মনে হয় নভেম্বরের পর আজকে আমি চালালাম। ফার্স্টে একটু একটু ভয় লাগছিল, বাট ঠিক আছে। সৌভিককে বললাম যদি মোটামুটি দশ বারো দিন চালাই দেন আবার কন্ট্রোলে এসে যাবে। তো বাট যাওয়ার সময় ওকে বলি তুই চালা, কারণ তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, ছটার মধ্যে বিয়ে খেতে যেতে হবে। এই জাস্ট ফিরলাম, বাট আজকে হয়েছে মনে হয় সিসিটিভি ক্যামেরার সুইচটা অফ করে গেছে। আর আমি ফেরার সময় চালিয়েছি, দেখছি কিছুই দেখা যাচ্ছে না, অফলাইন দেখাচ্ছে। বাবু এখন কি দস্যিপানা করেছে আজকে কিচ্ছু দেখতে পাইনি।
কি?
সিসিটিভি সুইচটা অফ করে গেছি আজকে, অফ করে গেছি মানে জানি না, তুই গেছিস মনে হয়।
হ্যাঁ,
এখন দেখতে পাইনি তো বিঙ্গোকে কি দস্যিপানা করেছে, গিয়ে দেখতে পারবো।
তো আমি এখানে বসে কাজ করছি, স্নেহা বললো কিছু একটা করবে একটা, কাজ শেষ এখনো হয়নি, বাট একটু দেখে আসি কি করছে ও। কিছু তো করছে। কি করছিস না?
স্প্যাগেটি হচ্ছে, স্প্যাগেটি। এই দেখ দেখ ব্যাপারটা দেখ, ঝুরঝুরে পুরো।
ও রে, মানে হচ্ছে তো না হয়ে গেছে।
হ্যাঁ অনেক অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছিল যে খাবো। না না ওই স্প্যাগেটির টাইম লাগে, অলমোস্ট হয়ে গেছে। একে সরা, একে সরা,
তুই যেখানে থাকবি সেখানে কি এ থাকবে না হতে পারে?
বিঙ্গো যাও বাবা, আসছি আমি। দেখ বাবান, দেখ দেখ, দেখেছিস একটা লাগেনি গায়ে গায়ে, দেখেছিস? এটা মনে হয় চিকেন দিলেও ভালো লাগে। বাবান বলে কি যে একটুখানি বিঙ্গের বিঙ্গোর চিকেন থেকে চিকেন দিয়ে দে। আর না, বিঙ্গো চিকেনটাতে নুন দেওয়া থাকে না, না শুধু হলুদ দিয়ে সেদ্ধ করা থাকে। আর ওর কম পড়ে যাবে না আমরা খেলে ওর থেকে। আর চিকেন ছাড়াই করছি, নেক্সট দিন যেদিনকে করবো সেদিনকে চিকেন দিয়ে করবো, একটু বেশি করে এনে রাখবো চিকেন। স্প্যাগেটি আমার রেডি হয়ে গেছে, দেখতে হেভি হয়েছে, আমি জানি খেতেও হেভি হবে কারণ আমি আগেও বানিয়েছি। ওপর থেকে আমি চিলি ফ্লেক্স আর অরিগানো দিয়ে দিয়েছি। আমি আজকে এসেছি হচ্ছে বাবির বাড়ি। গোলুকে কালকে ভ্যাকসিন দিয়েছে না, গোলুর শরীরটা ভালো না, বারবার জ্বর জ্বর আসছে। এই এখন সোমা ওকে ওপরে নিয়ে এসছে।
জ্বর জ্বর কি আসছে? কি হয়েছে মা?
বলো দেবো কি দেবো না? আমি জ্বরের জন্য
কি হয়েছে না?
একটু
আমি দিচ্ছি না, যদি গা হাত পা ম্যাচ ব্যথা
গা হাত পা ব্যথা করে, ঠান্ডা
কি হয়েছে?
করে।
লেগে গেছে।
এই যে সোনা মা, এই মাটার না কাল থেকে জ্বর, জ্বর হয়েছে মাটার, একটু ভ্যাকসিন দিয়েছে না, ভ্যাকসিন দেওয়ার জন্য, তাই না মা?
এটা মাম্মা। হুম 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 হুম
তাই না মা? জ্বর হয়েছে মা, জ্বর। সোনা মা, সোনা মা, দেখো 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 না কি মা, ও আজকে দুপুর থেকে ঘুমায়নি, বাবি বললো ও চোখে নাকি ঘুম, বাটা ঘুমাচ্ছে না।
হুম। ও মানে এখন ঘুমাবে।
হ্যাঁ এখন ঘুমাও, তুমি ঘুমাও। এমা আমি চলে গেলাম, আবার আসবো, তোমার জ্বর কমে যাবে। ওই দেখ নিশ্চয়ই সৌভিক এসছে, আয়, তোর কথাই বলছিলাম, নিশ্চয়ই সৌভিক এসছে।
হুম
ওই যে এই যে সৌভিক এসছে, দেখ মামা চলে এসছে, দেখ ও জ্বর হচ্ছে না বারবার, ভ্যাকসিন দিয়েছে না ওর জন্য জ্বর।
ও জ্বর, এই গা গরম।
ভ্যাকসিন দিয়েছে না?
হুম এই জাস্ট ডিনার করতে বসলাম, আজকে আমরা খেয়ে নিই, তারপর বিঙ্গোকে খেতে দেবো, কারণ বিঙ্গোর আজকে একটু বিকালে খাবারটা লেট হয়েছে। আর বিঙ্গোকে দেখো, দেখো তোমরা একবার, কি হলো কি লাফালাফি করিস না, লাফালাফি করিস না, খেয়ে নি, খেয়ে নি বাবা, দাঁড়া। এই বছরের প্রথম হিমসাগর আম খাবো আজকে। বিঙ্গোর জন্য তরমুজ আনতে গেছিলাম, তো দেখি আচ্ছা আচ্ছা আম দেবো তোমাকে দেবো। বিঙ্গোর জন্য তরমুজ কিনতে গেছি, দেখি আমগুলো একদম সামনে তাকিয়ে আছে। আমি বললাম তাহলে দাও দুটো। কি আর একে দেখো কি আমের গন্ধে পাগল হয়ে গেছে। বাবা আমার ল্যাপটপ পড়ে যাবে, দাঁড়া বাবা দাঁড়া, আসছি, দাঁড়া দাঁড়া। চলো ব্লগটাকে আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে please like share and subscribe করো। Good night.